খুবই মজাদার একটা রেসিপি, সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটোর আচার। এইভাবে সারা বছরের জন্য আপনি টমেটোর আচার তৈরি করে রেখে দিতে পারেন। খিচুড়ি যে কোনো ভাতের সাথে আপনি খেতে পারেন। তো আমি এখানে হাফ কেজির থেকে একটু বেশি আমি টমেটো নিয়ে নিয়েছি, কেটে নিয়ে এলাম। এখন আমি সিদ্ধ বসিয়ে দিব। তো টমেটোটা এভাবে আমি সিদ্ধ করে নেব। টমেটোর মধ্যে কোনো পানি ব্যবহার করি না, টমেটোর মধ্যে যে পানিটা উঠছে ওই পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। পানিটা আমি শুকিয়ে নিব। তো টমেটোটা প্রায় পানিটা শুকিয়ে আসছে। এখন আমি টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে এখানে কোনো দানা দানা ভাব বা কোনো লামস থাকবে না। তো আমি এখন উঠিয়ে নিব ব্লেন্ডার জারে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো সরিষার তেল। তো এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে আচারে, আমরা সবাই জানি আচারের মধ্যে সরিষার তেল ব্যবহার করতে হয়। এখন দিয়ে দিব চারটা এলাচ আর দুই টুকরো দারচিনি। এখন দিয়ে দিব আমি ছোটো সাইজের তিনটা রসুন চামড়া সিলি নিয়েছি, আপনারা বড় সাইজের রসুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন, যেটা আমরা আচারে সবসময় দিয়ে থাকি। দিয়ে দিব ব্লেন্ড করা আমি টমেটোগুলো এখন দিয়ে দিব। আর ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো লামস না থাকে বা কোনো দানা দানা ভাব না থাকে। এখন দিয়ে অনবরত লাড়তে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে আচার আচারটা তৈরি করতে হবে। এখন দিয়ে দিব আমি লবণ, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে টেস্টি সল্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব আমি মিষ্টির জন্য চিনি। চিনিটা আমি দুই চামচের মতো, দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি। চিনিটা বেশি ব্যবহার করলে যেহেতু ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে খাবো, তাই বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। তো আমি দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন অনবরত লাড়তে হবে যাতে নিচে লেগে না ওঠে বা পড়ে না ওঠে। এখন দিয়ে দিব আমি তেঁতুলের গাদ। আমি তেঁতুলের গাদও আমি তিন টেবিল চামচের মতো ব্যবহার করব। তো টকটা যতটুকু প্রয়োজন, বেশি টক দিলেও ভালো লাগবে না, মিডিয়াম টক মিষ্টি ঝাল থাকতে হবে, তাহলে আচারটা খেতে খুব ভালো লাগবে। আমার প্রায় হয়ে আসছে। এখন এক এক করে আরও কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিব আমি ভিনেগার। আমি এখানে চার টেবিল চামচের মতো ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগারটা ব্যবহারের ফলে আমি বাহিরে নর্মালে তিন চার মাসের মতো রাখতে পারবো, কোনো নষ্ট হবে না।
এখন টমেটো সব জায়গায় সস্তা, তাই টমেটো দিয়ে সস অথবা আচার তৈরি করে রেখে দিতে পারেন। আচার সবসময় খাওয়া যায়, যে কোনো ভাতের সাথে, খিচুড়ির সাথে, পোলাওর সাথে। আমার বাসায় তো ভীষণ পছন্দ এই ধরনের আচারগুলো, তাই আমি তৈরি করে রেখে দিয়েছি। এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। যতটুকু জাল প্রয়োজন অতটুকু আমি জাল দিব। আপনারা জালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন আরও দশ মিনিটের মতো আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এতে যে এক্সট্রা পানি রয়েছে পানিটা শুকিয়ে যাবে, ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো আমি যখন তৈরি করেছি ওই দিনে আমার শেষ হয়ে গেছে, পরবর্তী আবার তৈরি করে রেখে দিব। খুবই খুবই মজাদার একটা রেসিপি। যেহেতু এখন টমেটো সিজন, টমেটোটা কম দাম আছে, যে কোনো সময় তৈরি করে রেখে দিতে পারেন এই রেসিপিটি সারা বছরের জন্য, সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারেন। খুবই ভালো লাগে এই রেসিপিটি। আমিও তৈরি করে রেখে দিয়েছি, খুবই ভালো লাগে আমার কাছে বা আমার বাসায় সবাই পছন্দ করে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। হয়ে গেল আমার মজাদার রেসিপি। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি। এ পর্যন্তই। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন।